আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। মোহাম্মদ হেলাল উদ্দিনের জমকালো বিয়ে। চট্টগ্রামের সবকিছুতেই জৌলুস। বাংলাদেশের চট্টগ্রামে এই শহরে প্রতিটি এলাকা থেকে মানুষ আসে মজা করতে। নাজিরহাট গ্রিন স্কোয়ার কমিউনিটি সেন্টারে হয়ে গেল মহা জাঁকজমকের এক বিয়ের অনুষ্ঠান। গত নয় আগস্ট দু হাজার চব্বিশ রোজ শুক্রবার বিয়ের আসরে বর কনের সঙ্গে তাদের অভিভাবক ও অতিথিরা। বিয়ের আয়োজনে অতিথি ছিলেন অন্তত বিভিন্ন দেশের বহু মানুষ। আমিরি বাদশাহী আয়োজনের এই বিয়ের খবর এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। চট্টগ্রামের ফটিকছড়ি থানার অন্তর্গত বখতপুর সফর আলী গোমাস্তার বাড়ি নিবাসী মরহুম আব্দুল মালিক এবং জাহানারা বেগমের চতুর্থ পুত্র মোহাম্মদ হেলাল উদ্দিনের সাথে আক্তার হোসেন এবং মিনা আক্তারের কন্যা কাশপ্রিয়াতুর রহিমার বিবাহোত্তর অনুষ্ঠান সামাজিক সম্পন্ন হয়েছে। বিয়ের নিমন্ত্রণে এসেছিলেন বিভিন্ন ব্যবসায়ী ও রাজনীতিবিদ ও শিল্পপতি ও সামাজিক ব্যক্তিত্ব, সরকারি কর্মকর্তা, রাজনৈতিক, ব্যবসায়ী, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ব্যাংক, কর্পোরেট প্রতিষ্ঠানের চেয়ারম্যান, উদ্যোক্তারা। অতিথিদের বিভিন্ন পদের খাবার দিয়ে আপ্যায়ন করা হয়। বিয়ে মানুষের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর এই বিয়েতে জমকালো আয়োজন করা বর্তমানে রীতিতে পরিণত হয়েছে। পুষ্পস্তবক ফুটে উঠেছিল জাঁকজমকের প্রদর্শনীতে। বিয়ের দিন বরকনের পরনে ছিল স্থানীয় ঐতিহ্যের সাথে মিল রেখে মূল্যবান পোশাক। তাদের বসার জন্য ছিল দুটি সুসজ্জিত সিংহাসন। নববধূ কাশপ্রিয়াতুর রহিমার হাতে যে তোড়াটি ছিল সেটি ফুলের নয়, ছিল যেন রথ পাথরের জুতা থেকে শুরু করে পোশাকের প্রতিটি অনুষঙ্গই ছিল বিশেষভাবে তৈরি করা, বরং অনেক ক্ষেত্রে জৌলুস উপচে পড়তে চেয়েছে। বিয়ের অনুষ্ঠানে নবদম্পতি পাশাপাশি বসেন। সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল, আপনারা দেখছেন CLTV twenty four.
আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি, আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি। চোখ মুছে মুখ তোলো, স্নেহের বাঁধন খুলো। চোখ মুছে মুখ তোলো, স্নেহের বাঁধন খোলো। এবার তোমায় দিতে যে হয় যাবার অনুমতি।
বাবা খেয়াল রেখো তুমি তোমার প্রতি, বাবা খেয়াল রেখো তুমি তোমার প্রতি। আদর সোহাগ দিয়ে যদি করলে আমায় বড়, কেন তবে এমন করে কন্যাকে পর করো? এই যদি গো নিয়ম নীতি এই সমাজের বিধান, হাসি মুখে করো বাবা কন্যা সম্প্রদান, তবে কেন কান্না চোখে এ কোন অনুভূতি? বাবা খেয়াল রেখো তুমি তোমার প্রতি, বাবা খেয়াল রেখো তুমি তোমার প্রতি। অফিস যাবার সময় যখন থাকবো না আর আমি, চশমা নিতে ওষুধ খেতে ভুলো না গো তুমি। বুক যে আমার যাচ্ছে ভেঙে, মন মানে না মানা, কেমন করে থাকবো ছেড়ে নিজে আমার জানা। ওই যে আমার মা দাঁড়িয়ে, দেহেতে নাই প্রাণ, যেন বুকটা চিড়ে যাচ্ছে নিয়ে কেউ কলিজা খান। তুমিও তুমি মাগো জানো এই পরিণতি, ও মা খেয়াল রেখো তুমি বাবার প্রতি, মাগো খেয়াল রেখো তুমি বাবার প্রতি। আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি, আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি। চোখ মুছে মুখ তোলো, স্নেহের বাঁধন খোলো, চোখ মুছে মুখ তোলো, স্নেহের বাঁধন খোলো। এবার তোমায় দিতে যে হয় যাবার অনুমতি, বাবা খেয়াল রেখো তুমি তোমার প্রতি, বাবা খেয়াল রেখো তুমি তোমার প্রতি।